নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় রবির গোচর। রবি যা আমাদের সোলার সিস্টেমের একদম কেন্দ্রে রয়েছে, সেন্টারে রয়েছে, যাকে কেন্দ্র করে আমাদের সৌরমণ্ডলের সমস্ত প্ল্যানেটরা নিজস্ব কক্ষপথে আবর্তিত হচ্ছে। রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে গোচর করছে। তুলা রাশিতে রবির গোচর অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে থাকে। তার কারণ তুলা রাশি হচ্ছে রবির নিচ রাশি, এখানে রবি নিচ রাশিগত হয়। আগামী 2025 17th October রবি তুলা রাশিতে গোচর করছে এবং এখানে রবি অবস্থান করে থাকবে 2025 এর 16th November পর্যন্ত। রবি তুলা রাশিতে থাকছে 17th October থেকে 16th November পর্যন্ত। আমরা জানি রবি এক একটি মাস এক একটি সাইনে বা এক একটি রাশিতে অবস্থান করে থাকে, গোচর করে থাকে। রবি যখন তুলা রাশিতে গোচর করবে 17th October, সেই সময় তুলা রাশিতে থাকছে বুধ এবং মঙ্গল, এবং সেখানে রবি এসে জয়েন করছে এবং এখানে এটা রবির নিচ রাশি হচ্ছে তুলা রাশি। এখান থেকে বুধ সঞ্চার করে যাবে 24th October, বুধ চলে যাবে বৃশ্চিক রাশিতে এবং 27th October মঙ্গলও চলে আসছে বৃশ্চিক রাশিতে এবং তখন রবি কিন্তু এখানে এককভাবে অবস্থান করবে 27th অক্টোবরের পর, এবং এখানে 2nd November শুক্র এসে গোচর করবে। তুলা রাশি হচ্ছে শুক্রের স্বগৃহ, শুক্রের নিজ গৃহ, ওন সাইন, এবং এখানে যখন শুক্র এসে গোচর করবে, এখানে সক্ষেত্রস্থ শুক্র এবং নিচ রাশিগত রবি, এখানে একটি নিজভঙ্গ রাজযোগও কিন্তু তৈরি হবে। এবং রবি যখন তুলা রাশিতে গোচর করবে 17th October থেকে 16th November পর্যন্ত, এই গোচর কিন্তু এবারে খুব আরো গুরুত্বপূর্ণ হবে, কারণ এখানে কিন্তু 18th October বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করার ফলে বৃহস্পতির আর কোনো আসপেক্ট বা দৃষ্টি কিন্তু নিচ রাশিগত রবির ওপর আর কিন্তু থাকবে না 18th October onwards. সুতরাং এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের 12টা রাশি লগ্নের জাতক জাতিকার জন্য, মেষ থেকে মীন পর্যন্ত তাদের সম্বন্ধে বলবো। এবং আমাদের যে পারিপার্শ্বিক যে ক্ষেত্র রয়েছে, রাজনৈতিক যে ক্ষেত্র রয়েছে, কারণ রবি কিন্তু রাজার কারক। আজকে যারা প্রত্যেকটা দেশের, প্রত্যেকটা রাষ্ট্রের যারা রাষ্ট্রপ্রধান, এই রবি নিচ রাশিগত হয়ে বিভিন্নভাবে বিভিন্ন রকমের প্রভাব কিন্তু তাদের ওপর বিস্তার করবে। বহু ক্ষেত্রে দেখা যাবে যে ধরনের অ্যাসোসিয়েশন, টাই আপ বা যে ধরনের একটা সংযোগ তৈরি হয়েছিল সেগুলো অনেকটাই কিন্তু ওলট পালট হয়ে যাবে। যে চারটি দেশের সঙ্গে সংযোগ তৈরি হয়েছিল, দেখা গেল অন্য রকমের একটা অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে, সেই চারটি দেশ পরস্পরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেল, দূরত্ব তৈরি হয়ে গেল, অন্য চারটি রাষ্ট্রের সঙ্গে তাদের অ্যাসোসিয়েশন তৈরি হলো। কিছু রাষ্ট্রপ্রধান বিশেষভাবে বিপন্ন থাকবেন, কিছু রাষ্ট্রপ্রধানের হেলথ ডিটোরিয়েশন হবে এবং নানা রকমের যে সমস্ত অ্যালায়েন্স তৈরি হয়, যে সমস্ত অ্যালায়েন্স চুক্তি ইত্যাদি তৈরি হয়, সেখানেও নানা রকমের রদবদল। যারা পরিবারের হেড, যারা রাষ্ট্রের হেড, যারা কোনো রাজ্যের হেড, এ সমস্ত ক্ষেত্রে নানা রকমের দোলাচল এবং পরিবর্তনের ক্ষেত্র অতি অবশ্যই তৈরি হতে চলেছে। তবে 2 নভেম্বরের পর থেকে তুলনামূলক ইতিবাচক পরিস্থিতি তৈরি হবে, নতুন অ্যালায়েন্স তৈরি হবে, নতুন সংযোগ তৈরি হবে, নতুন আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। এবং আমাদের যে 12টা রাশি লগ্নের জাতক জাতিকা রয়েছে, রবি যেহেতু ন্যাচারাল জোডিয়াকের 7th হাউসে গোচর করছে, সেখানে সব রকমের সম্পর্কগুলো বিশেষভাবে একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে। আমাদের এক্সিস্টিং যে সমস্ত সম্পর্কগুলো রয়েছে সেখানে নানা রকমের পরিবর্তনের ক্ষেত্র তৈরি হবে। কারণ 18th October থেকে রবির গোচর 17th October তুলা রাশিতে এবং 18th October থেকে সেখানে কিন্তু বৃহস্পতির আর কোনো আসপেক্ট থাকছে না। বৃহস্পতি সমস্ত ক্ষেত্রে একটা সুরক্ষা কবচ কিন্তু দিয়ে থাকে বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টির ফলে। ফলে সেই দৃষ্টিটা, সেই আসপেক্টটা কিন্তু আর থাকছে না। তো এই তুলা রাশিস্থ রবি, তুলা রাশিতে গোচররত রবি 17th October থেকে 16th November পর্যন্ত আমাদের 12টা রাশি লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে? মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের রবি পঞ্চমের অধিপতি হয়ে সপ্তমে গোচর করবে। ফলে যারা অলরেডি বিবাহিত সেখানে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং গোলযোগ তৈরি হলেও বহু ক্ষেত্রে দেখা যাবে নভেম্বর মাসে তারা যারা বিবাহ ইচ্ছুক সেখানে কিন্তু বিবাহের যোগাযোগ তৈরি হচ্ছে, বিবাহের সম্ভাবনা তৈরি হচ্ছে, বিবাহের ক্ষেত্র শুভ তৈরি হচ্ছে। সন্তানের দূরযাত্রা, বিদেশ যাত্রার যোগ থাকছে। যারা পিতা মাতা, যাদের সন্তান রয়েছে সেখানে সন্তানের দূরযাত্রার, বিদেশ যাত্রার যোগ থাকছে এবং সন্তানের অ্যাচিভমেন্টের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে তৈরি হচ্ছে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যারা সরকারি চাকরি করেন, যারা কোনো বিশেষ পদে বা ক্ষমতায় রয়েছেন, গভর্নমেন্ট সার্ভিসের মধ্যে রয়েছেন, তারা নানা রকম ভাবে সাফল্য এবং অ্যাচিভমেন্টের ক্ষেত্রের মধ্যে দিয়ে পাস করবেন। বহু অ্যাচিভমেন্ট এবং সাফল্য তাদের করায়ত্ত হবে। তবে মনে রাখতে হবে, যারা জাজেস, যারা বিচারক, তাদের জন্য সময় কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং। যারা ডক্টর, মেডিকেল ফিল্ডে রয়েছেন তাদের জন্য সময় কিছুটা চ্যালেঞ্জিং, তবে নভেম্বর মাসের প্রথম 15টা দিন তাদের জন্য বেশ শুভ থাকছে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ফ্যামিলি প্ল্যানিং চাইছেন সেখানে সম্ভাবনা অত্যন্ত শুভ থাকছে এবং যারা কোনো পার্টনারশিপের ব্যবসা বাণিজ্যের সঙ্গে সংযুক্ত সেখানেও আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবার যোগও কিন্তু থাকছে। যারা বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকা তাদের জন্য বলবো পারিবারিক পরিবেশ পরিস্থিতি বিশেষ প্রতিকূল হতে পারে এবং এই সময়কালে শরীর স্বাস্থ্যেও গোলযোগ তৈরি হতে পারে। তার মুখ্য কারণ হচ্ছে রবি তাদের চতুর্থের অধিপতি এবং রবি তাদের ষষ্ঠে সিক্সথ হাউসে নিচ রাশিগত হচ্ছে। স্বামী বা স্ত্রীর সঙ্গে মতপার্থক্য এবং স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যহানি হতে পারে। তবে 2nd নভেম্বরের পর থেকে পরিস্থিতি তুলনামূলক ইতিবাচক হবে। কিছুটা শত্রুতার যোগ থাকছে, কিছুটা অপোজিশনের যোগ থাকছে এবং যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা, যারা হোটেল অ্যান্ড হসপিটালিটির ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা সেফ, যারা হোটেল ইন্ডাস্ট্রিতে রয়েছেন তাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। কিছু শত্রুতা তাদের আকস্মিকভাবে বিপন্ন করতে পারে। কোনো লোন বা ঋণ দেওয়ার ক্ষেত্রেও বিশেষ সতর্ক থাকতে হবে। তবে এই সময়কালে তারা নতুন করে কোনো লোন বা ঋণও পেতে পারেন, কিন্তু সেখানেও চিন্তা ভাবনা করে লোন বা ঋণ নেওয়া উচিত। আজকাল লোন বা ঋণ পাওয়া বহু ক্ষেত্রেই খুব সহজ হয়ে থাকে, কিন্তু তারপর হিউজ যখন লোন হয়ে যায় তখন মানুষ অ্যাস্ট্রোলজারের কাছে আসেন যে কোনো জাদুবিদ্যা বা ভোজবাজির মাধ্যমে যাতে সমস্ত লোন বা ঋণ তার মুকুব হয়ে যায়, যেটা কোনোদিন কখনোই কিন্তু সম্ভব হয় না। সুতরাং লোন বা ঋণের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা প্রয়োজন এবং গার্হস্থ্য জীবনে গার্হস্থ্য পরিবেশের ক্ষেত্রে নিজেদের টেম্পারামেন্টকে বিশেষভাবে কন্ট্রোলে রাখা উচিত। যারা মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বলবো যে কোনো একটা সম্পর্ক, যেটা রিলেশনশিপ, প্রেম প্রীতি প্রণয়ের সম্পর্ক, সেখানে আকস্মিকভাবে ইগো এমন একটা ভূমিকা পালন করবে যে সম্পর্কের মধ্যে ডিস্টেন্স, দূরত্ব, মিসআন্ডারস্ট্যান্ডিং ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে। সন্তান সম্পর্কে উদ্বেগ তৈরি হতে পারে, বয়সের ছোট ভাই বোনেদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, বয়সের ছোট ভাই বোনেদের স্বাস্থ্যহানি হতে পারে এবং মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের চোখের সমস্যা এই সময়কালে বিশেষভাবে বিপন্ন করতে পারে। কোনো আই সার্জারিরও প্রয়োজন হতে পারে। সন্তানের দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে 2nd নভেম্বরের পর সময় কিন্তু তুলনামূলক অনেক বেশি শুভ। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের আয়ের ক্ষেত্র এবং ইনকামের ক্ষেত্রে যদি কোনো গভর্নমেন্ট বা সরকারি কোনো অনুদানের কোনো ক্ষেত্র থাকে, সম্ভাবনা সম্ভাব্য ক্ষেত্রে তারা গভর্নমেন্টের সাপোর্ট বা সহযোগিতা অতি অবশ্যই কিন্তু এই সময়কালে পাবেন। যারা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বলবো যে 17th October থেকে 2nd November পর্যন্ত বিশেষ সতর্ক থাকতে হবে। যে কোনো রকমের একটা মানসিক ক্লেশ, মানসিক উত্তেজনা, মানসিক অস্থিরতা, রেস্টলেসনেস, শান্তিহীনতা তাদের কিন্তু বিপন্ন করতে পারে। যারা দীর্ঘমেয়াদী কোনো হার্টের সমস্যায় ভুগছেন তাদেরও সতর্ক থাকতে হবে। তবে 2nd নভেম্বরের পর থেকে গ্র্যাজুয়ালি পরিস্থিতি অনেক বেশি ইতিবাচক এবং পজিটিভ হবে। নতুন গৃহ, বাহন লাভের সম্ভাবনা এই সময়কালে কিন্তু থাকছে। তবে চোখের সমস্যা হতে পারে এবং বাক্য প্রয়োগে অত্যন্ত সতর্কতা প্রয়োজন। যে কোনো রকমের আটারেন্স, উক্তি, ইন্টারাকশন, কথাবার্তার আদান প্রদান, আলোচনা, এ সমস্ত ক্ষেত্রে অতীব সতর্কতা প্রয়োজন। ব্লাড রিলেশন, ক্লোজ রিলেশন যারা রয়েছেন তাদের আকস্মিক অসুস্থতা আপনাকে কিছুটা অর্থ ব্যয়েরও কারণ হতে পারে। যারা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকা, আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কিন্তু হেলথের ক্ষেত্রে বিশেষ শুভ থাকছে না।
কোনো গভর্নমেন্টের সঙ্গে কোনো রকম আইনি সমস্যায় আপনারা আকস্মিকভাবে জড়িয়ে পড়তে পারেন। পুলিশি ঝামেলা, আইনি সমস্যা, লিটিগেশন ইত্যাদি আপনাদের বিপন্ন করতে পারে, বিশেষ সতর্ক থাকতে হবে। বয়সের ছোট ভাই বোনেদের সাপোর্ট, সহযোগিতা এই সময়কালে আপনারা বিশেষভাবে পাবেন। তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। যারা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বিশেষ করে বলবো যে কোনো দূরযাত্রা, বিদেশ যাত্রা, আউট অফ স্টেট বা যেখানে তারা রয়েছেন সেখান থেকে দূরে কোনো যাওয়ার প্রয়োজন হতে পারে, দূরে কোনো ভ্রমণ, ট্রাভেল করার প্রয়োজন বিশেষভাবে হতে পারে। সঞ্চিত অর্থ হানি হতে পারে, সঞ্চিত অর্থের ভুল বিনিয়োগ হতে পারে। বাক্য প্রয়োগের কটুতা এবং রূঢ়তা আপনাদের বিপন্ন করতে পারে। বাক্য প্রয়োগে অত্যন্ত সতর্কতা প্রয়োজন। ব্যাড ইনভেস্টমেন্টেরও কিন্তু সম্ভাবনা থাকছে। যারা তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকা, আয়ের ক্ষেত্রে কিছুটা ঘাটতি হতে পারে এবং কোনো গভর্নমেন্টের সঙ্গে কোনো সংযোগ, কানেকশন কিছুটা আপনাদের বিব্রত করতে পারে। কোনো গভর্নমেন্ট থেকে কোনো একটা বিশেষ কোনো নোটিশ, বিশেষ কোনো ভিজিলেন্স ইত্যাদিও কিন্তু আপনাদের বিপন্ন করতে পারে। চোখের সমস্যা তৈরি হতে পারে। কোনো বিশিষ্ট বন্ধু বান্ধবের সঙ্গে মতভেদ, মতপার্থক্য, দূরত্ব ইত্যাদিও কিন্তু তৈরি হতে পারে। সন্তান সম্পর্কে উদ্বেগ তৈরি হতে পারে, সন্তানের সঙ্গে মত পার্থক্য তৈরি হতে পারে এবং শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ যত্নশীলতা প্রয়োজন। স্কিনে কোনো ইরাপশন, স্কিনের কোনো সমস্যা, জটিলতা আপনাদের বিপন্ন করতে পারে। যারা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা, যারা সরকারি চাকরি করেন, কোনো বিশিষ্ট পদে রয়েছেন, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের জন্য সময় কিছুটা নেতিবাচক 17 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত। 2 নভেম্বরের পর গ্র্যাজুয়ালি ইতিবাচক, কিন্তু 17 অক্টোবর থেকে 2 নভেম্বর তারা বিশেষভাবে উদ্বিগ্ন থাকবেন, বিচলিত থাকবেন, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা গভর্নমেন্ট সার্ভিস করেন, সরকারি চাকরি করেন, সেখানেও কিন্তু কিছুটা অস্থিরতা, বিপন্নতা ইত্যাদি তৈরি হতে পারে, বিশেষ সতর্কতা প্রয়োজন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আকস্মিকভাবে, যারা কোনো নতুন জব সার্চ করছেন, আকস্মিকভাবে কর্ম লাভ হতে পারে, কিন্তু সেটা জন্মস্থান থেকে বা যেখানে তারা রয়েছেন সেখান থেকে কোনো দূরবর্তী স্থানে আকস্মিক কর্মলাভের সম্ভাবনা রয়েছে। পিতার স্বাস্থ্যহানি হতে পারে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং গার্হস্থ্য পরিবেশে কিছুটা অস্থিরতা, অশান্তি ইত্যাদি তৈরি হতে পারে। যারা ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বলবো এই সময়কালে আকস্মিকভাবে কিছুটা ভাগ্যহানি, ভাগ্য বা লাক আপনাদের অতটা সাপোর্ট নাও করতে পারে, কিছুটা ভাগ্য বিপর্যয়, কিছুটা ভাগ্যের সাপোর্ট না পাওয়া এই সম্ভাবনা রয়েছে। যারা উচ্চ শিক্ষার সঙ্গে সংযুক্ত তাদের ভীষণভাবেই নিজেদের টেম্পারামেন্টকে কন্ট্রোলে রাখতে হবে এবং কিছুটা ফ্রাস্ট্রেশন এই সময়কালে তাদের গ্রাস করতে পারে। এবং ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতার স্বাস্থ্যহানি হতে পারে এবং যারা উচ্চ শিক্ষার সঙ্গে সংযুক্ত রিসার্চ করছেন, যারা কোনোভাবে পিএইচডি করছেন, তাদের গাইড বা মেন্টরের সঙ্গে কিছুটা মতপার্থক্য, ডিস্টেন্স ইত্যাদিও কিন্তু তৈরি হতে পারে, চোখের সমস্যা তৈরি হতে পারে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2nd নভেম্বরের পর থেকে তুলনামূলক কিছুটা শুভ এবং আয়ের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট তৈরি হবে 2nd নভেম্বরের পর থেকে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকা যারা কোনো দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন, তাদের আকস্মিকভাবে কোনো এই ধরনের কিছুটা ক্রাইসিস কিন্তু তৈরি হতে পারে, বিশেষ সতর্ক থাকতে হবে। তবে সন্তানের সাফল্য এবং অ্যাচিভমেন্টের ক্ষেত্রেও তাদের বিশেষভাবে ইতিবাচকভাবে এই অবস্থানও কিন্তু থাকছে। যারা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকা, কর্মক্ষেত্রে কর্মজীবনে কিছুটা নেগেটিভিটি, শত্রুতা, বিরুদ্ধাচরণ, কর্মক্ষেত্রে উদ্বিগ্ন হওয়া ইত্যাদি সম্ভাবনা থাকছে। পিতার স্বাস্থ্যহানি হতে পারে, কিছু আর্থিক ক্ষতি বা হানি হতে পারে। যারা কোনোভাবে কোনো রকম ভাবে গভর্নমেন্টের সঙ্গে কানেক্টেড হয়ে কোনো কাজকর্ম করেন, সেখানে তারা যথার্থ সাপোর্ট বা সহযোগিতা নাও পেতে পারে। ইনহেরিটেন্সের ক্ষেত্রে গোলযোগ তৈরি হতে পারে, সতর্ক থাকতে হবে এবং চোখের সমস্যা তাদের কিছুটা বিপন্ন করতে পারে। যারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকা, দাম্পত্য জীবনে গোলযোগ, মিসআন্ডারস্ট্যান্ডিং, স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যহানি বিশেষভাবে নির্দেশ করছে এবং যারা কোনো পার্টনারশিপের ব্যবসা বাণিজ্য করেন সেখানে সতর্ক থাকতে হবে। যারা লিভ ইন সম্পর্কের মধ্যে রয়েছেন, যারা হয়তো বিবাহিত নন কিন্তু ম্যারেজ লাইক সম্পর্কের মধ্যে রয়েছেন, সেখানে স্বামী বা স্ত্রীর আকস্মিকভাবে স্বাস্থ্যহানি হতে পারে, বিশেষ সতর্কতা প্রয়োজন। যারা কোনো পার্টনারশিপের ব্যবসা বাণিজ্যের মধ্যে রয়েছেন সেখানেও কিন্তু গোলযোগ তৈরি হতে পারে। তবে 2nd নভেম্বরের পর পরিস্থিতি ক্রমশ ইতিবাচকও হবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের চোখের সমস্যা তৈরি হতে পারে এবং যারা কোনোভাবে নতুন জব সার্চ করছেন সেখানে কর্ম লাভের এই সময়কালে 17 অক্টোবর থেকে 17 October থেকে 16 নভেম্বরের মধ্যে নতুন কর্মলাভের বিশেষ সম্ভাবনা থাকছে। পিতার সাপোর্ট এই সময়কালে আপনারা পাবেন। পিতৃস্থানীয় ব্যক্তিত্বের একটা মরাল সাপোর্ট এই সময়কালে আপনারা অতি অবশ্যই পাবেন। যারা মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকা, তাদের জন্য বলবো আকস্মিকভাবে কোনো গভর্নমেন্টের সঙ্গে বা সরকারের সঙ্গে কোনো আইনি সমস্যা হতে পারে, কোনো ভিজিলেন্স আইনি সমস্যা, কোনো লিটিগেশন ইত্যাদি সমস্যা হতে পারে, পিতার স্বাস্থ্যহানি হতে পারে। বহু ক্ষেত্রে প্রাথমিকভাবে একটা বিরোধিতা ইত্যাদির পর ক্রমশ আপনারা সেই বিরোধিতাকে কিন্তু অতিক্রম করতে পারবেন। তার কারণ রবি আপনাদের সিক্সথের লর্ড হয়ে অষ্টমে এইটতে গোচর করবে। সুতরাং এটাকে আমরা বহু ক্ষেত্রে একটা বিপরীত রাজযোগও বলে থাকি। প্রাথমিকভাবে নেতিবাচক পরিস্থিতি তৈরি হলেও আপনারা আপনাদের আত্মবিশ্বাস এবং মনোবলের মাধ্যমে পরিস্থিতি অতিক্রম করতেও কিন্তু সমর্থ হবেন। ইনহেরিটেন্সের ক্ষেত্রে গোলযোগ থাকছে এবং কোনো লোন বা ঋণের ক্ষেত্রে কিছুটা দুশ্চিন্তার ক্ষেত্রেও আপনাদের মনের মধ্যে তৈরি হবে। এই সময়কালে কোনো লোন বা ঋণ নেওয়া একেবারেই উচিত হবে না। শরীর স্বাস্থ্যে বিশেষ যত্নশীলতা প্রয়োজন। যারা বহু ক্ষেত্রে যারা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, যারা দীর্ঘমেয়াদী কোনো মস্তিষ্কের সমস্যায় ভুগছেন, যারা কোনো হাইপার টেনশন, যারা কোনো উচ্চ রক্তচাপ এই ধরনের সমস্যায় ভুগছেন, তারাও কিছুটা হেলথের সমস্যা কিন্তু এই সময়কালে অনুভব করতে পারেন। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আরো বিশেষ করে বলবো যে বহু ক্ষেত্রেই কিছুটা বৈপরীত্য, অপোজিশন, শত্রুতা আপনাদের কিছুটা কিন্তু উদ্বেগ বা দুশ্চিন্তার কারণ হতে পারে। রবির যে গোচর, রবির যে সঞ্চার, রবি তুলা রাশিতে যে গোচর করছে এবং এখানে 17 অক্টোবর থেকে 16 নভেম্বর পর্যন্ত রবির যে অবস্থান থাকবে, এখানে যে নেতিবাচক পরিস্থিতিগুলো তৈরি হবে সেটা কিন্তু 2 নভেম্বর থেকে 16 নভেম্বর পর্যন্ত এই ক্ষেত্রে ক্রমশ একটা সুরাহা এবং ইতিবাচক দিকও কিন্তু তৈরি হবে। রবির গোচর সবসময় খুব গুরুত্বপূর্ণ। যারা পরিবারের প্রধান, যারা রাজ্যের প্রধান, যারা দেশের প্রধান, যারা রাষ্ট্রের প্রধান, তারা কিন্তু এবার এই সময়কালে নানাভাবে কিছুটা উদ্বিগ্ন এবং বিভিন্ন রকমের পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু তাদের যেতে হবে। নমস্কার।